আসসালামু আলাইকুম। আজকে সকালে কাজ শুরু করেছি প্রতিদিনের মতো বিদ্যুৎ লাইনের মাঠ পর্যায়ের কাজ। যেহেতু এখন আবহাওয়া তুলনামূলক ভালো, তাই এই সময়টাকে কাজে লাগানোই উত্তম। অনেকে হয়তো জানেন না বিদ্যুতের লাইনের পাশে গাছপালা থাকলে কত বড় বিপদের কারণ হতে পারে। বিশেষ করে বর্ষার মৌসুমে ভারী বৃষ্টি হলে কিংবা হঠাৎ ঝড় বাতাস শুরু হলে উপরের ওই ১১kV হাই ভোল্টেজ লাইনের তারগুলোর উপরে গাছের ডালপালা পড়ে এমন পরিস্থিতি হয়, লাইন বন্ধ হয়ে যেতে পারে, কখনো কখনো তার ছিঁড়ে যায়। এতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয় না, বরং বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি তৈরি হয়। গ্রামের মানুষের কাছে এই বিষয়টা খুব ছোট মনে হলেও বাস্তবে এর প্রভাব অনেক বড়। হঠাৎ লাইন ছিঁড়ে গেলে বিদ্যুৎ স্পষ্ট হয়ে ঝুঁকি থাকে, যা মুহূর্তে প্রাণঘাতী হতে পারে। আবার অনেক সময় লাইন বন্ধ হয়ে পুরো এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়ে। তাই আমাদের বিদ্যুৎ অফিসের পক্ষ থেকে বছরে অন্তত ২ থেকে ৩ বার এই ধরনের গাছপালা কাটা হয়, ক্লিয়ার করা হয়। এটা শুধু বিদ্যুৎ সরবরাহের জন্য নয়, মানুষের নিরাপত্তার কথা ভেবে। আজকে আমরা কাজ শুরু করেছি নোয়াখালী সাহেবেরহাট ফিটার, সাহেবেরহাট বাজার থেকে শুরু করে হায়দার মিয়ার হাট বাজার হয়ে একদম উত্তরে এজবালিয়া রোডের শেষ প্রান্ত পর্যন্ত। এখানে বেশ কয়েকটা জায়গায় তার ঘিসে গাছের ঠালপালা রয়েছে, যেগুলা অনেক অনেক বেশি। এগুলা পরিষ্কার করতে প্রায় অনেক সময়ের দরকার। আমার সবার কাছে একটা অনুরোধ থাকবে, বিদ্যুতের লাইনের পাশে গাছ লাগানোর আগে একবার ভেবে দেখবেন, কারণ আমাদের সবাই প্রয়োজন, কিন্তু এর ঝুঁকি কম নয়। সচেতন না হলে অনেকটাই কমানো সম্ভব নয়। আপনাদের সহযোগিতা থাকলে এই কাজ আরো সহজ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সব কাজে।